নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আমি কৃষ্ণাদি তোমাদের সাথে আছি। আমার সব বন্ধুরা আমার সাথে আছে। সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে আজকে নতুন একটা রেসিপি দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি পমফ্রেট মাছ ভাজতে। দেখো পমফ্রেট মাছ ভাজা হচ্ছে। খুব সুন্দর করে পমফ্রেট মাছগুলো ভেজে নিয়ে তুলে নেওয়া হয়েছে। বোনের বাড়িতে চলে এসেছি। বোন এই সুন্দর একটি রেসিপি বানাচ্ছে, আমি দেখে থাকতে পারলাম না, বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে হয়, তাই তোমাদের দেখাচ্ছি কি সুন্দর এই রেসিপিটা। যদিও এই রান্নাটা আমি বোনকে শিখিয়েছিলাম। দেখো পরপর প্রত্যেকটা স্টেপ দেখাবো। মাছ ভেজে তুলে নেওয়া হয়েছে, গ্যাস লো করা আছে। অনেকটা তেল ছিল, তেল নামিয়ে একটু কমিয়ে নেওয়া হয়েছে। মাছ ভাজা তেলে প্রথমে ফোড়ন দেওয়া হলো কালো জিরে, তারপরে কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, তারপরে পরপর মশলা মেশানো হচ্ছে, অল্প একটু হলুদ, লঙ্কা, জিরে, ধনে। গ্যাস লো করা আছে এই পর্বে। আগে থেকে বেটে রাখা ছিল সর্ষের সাথে কাঁচা লঙ্কা মিশিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে দেয়া হলো। মিশিয়ে অল্প কিছুক্ষণ ফুটতে দিয়ে জল মিক্স করতে হবে। গ্যাস লো অবস্থায় দেখো হালকাভাবে ফুটছে, বেশি ফোটাবো না এবং গ্যাস হাই করে ফোটালে এটা তিতো হয়ে যাবে। গ্যাস লো করাই আছে। জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে জল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। ইলিশ মাছের সাথেও এটা খেতে খুব ভালো লাগে, পমফ্রেট মাছেও ভালো লাগে, গোটা গোটা বাটা মাছের সঙ্গেও ভালো লাগে। সরষে বাটা দিয়ে পমফ্রেট মাছের এই ঝাল ঝোল গরম ভাতে আহা, আর কিছু লাগবে না। জাস্ট ফাটাফাটি একটি রান্না, অত্যন্ত সুস্বাদু একটি রান্না। এই রেসিপিটা থাকলে সবার খিদে বেড়ে যাবে, সবাই আর একটু বেশি ভাত খাবে। আর এটা দেখলেই পুরো জিভে জল চলে আসছে। তো জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। মিক্সার গ্রাইন্ডার ধুয়ে জল দিয়ে জল পুরো মিশ্রণটা ফুটছে, তখন পমফ্রেট মাছগুলো দিয়ে দিতে হবে। পমফ্রেট মাছটা দিয়ে চাপাও দিতে পারো, জাস্ট 1-2 মিনিট ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না মাছটা সুসেদ্ধ হয়। সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
পমফ্রেট মাছ এমনিতেই নরম, চাপা না দিলেও হয়। যদি কেউ মনে করো আলগা রেখে হাই করে একটু ফুটিয়ে নেব, সেটাও করা যেতে পারে। যেমন আমরা এখানে চাপা দিইনি। বেশ কিছুক্ষণ ফুটলেই মাছটা নরম হয়ে যায়, একদম শক্ত নয়। পমফ্রেট মাছ তো এমনিতেই নরম। তো এরকম উল্টে পাল্টে ভালো করে মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এই সুন্দর রেসিপিটা জানি না তোমাদের কেমন লাগবে, আমাদের পরিবারে আমরা বারবার এটা বানাই, ভীষণ ভালো খেতে হয়, অত্যন্ত টেস্টি হয়। গতানুগতিক পমফ্রেট মাছের ঝাল কেন খাবো, পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে, সেটা তো খাবো, অন্য সময় খাবো, কিন্তু এই সিজনে এইটা ভীষণ ভালো যায়। ইলিশ মাছের সঙ্গেও ভালো যায় আর পমফ্রেট মাছের সঙ্গেও ভালো যায়। খুব হালকা রান্না, এমন কিছু হেভি না, সহজ পাচ্য, তাড়াতাড়ি হজমও হয়ে যায়। মাছ সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। তারপরে ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। গ্যাস লো করা আছেই, গ্যাস হাই থাকবে না। দেখো হালকা হালকা ফুটছে। আবারও একবার মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার ফলে এই রান্নার স্বাদ অনবদ্য হয়, অতুলনীয় হয়। ভাত আর এই রেসিপিটা বানাও, আর কিচ্ছু লাগে না, জাস্ট আর কিচ্ছু লাগে না। অসম্ভব সুস্বাদু এই রান্নাটা হয় যদি মাছটা ভালো হয়। ইলিশ মাছটাও যদি ভালো হয় এভাবে বানিয়ে নিতে পারো, আর পমফ্রেট মাছটাও যদি ভালো হয় অনায়াসে এটা বানিয়ে নিতে পারো। খুব সুন্দর, খুব মুখরোচক একটি জনপ্রিয় একটি রেসিপি, বাঙালির অতি পরিচিত অতি সুস্বাদু একটি রেসিপি। আমাদের ভালো লাগে, সবার ভালো লাগবে এটুকু দাবি রাখতে পারি। আমার চ্যানেলে নিত্য নতুন রান্নার ভিডিও, নিত্য নতুন রেসিপি, নিত্য নতুন ক্রিয়েটিভ ভিডিও দেওয়া হয়। আমার বন্ধুরা আমার সাথে আছো, দেখো আমার পাশে আছো জানি। তো পুরনো বন্ধুদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। নতুন বন্ধুদেরও যারা আসনি বা আসতে চাও, আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে চাও, অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে সব ভিডিও দেখতে পাবে।
দেখো বন্ধুরা, সার্ভিং বলে নামিয়ে দিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে। আমার তো জিভে জল আসছে। আর তোমাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।